সূরা ফিলের মধ্যে আল্লাহ এই ঘটনা বর্ণনা করছে, ঠিক না? আসছে বিশাল বিশাল হাতি, আবার হাতির উপরে বসানো আছে আরেক হাতি, কথা কয় না। সৈনিক বসানো আছে, এটা কি ছোটখাটো সৈনিক? এটা পাঞ্জাববার মতো সৈনিক, কথা বলেন ঠিক কিনা? বিশাল হাতি বসানো আছে, এদের মাথায় আছে লোহার টোপ। আসছে মুজদালিফার মধ্যে পজিশন নিয়ে দাঁড়িয়ে আছে, অর্ডার হবে খানায় কাবা মেশিন গান দিয়ে শেষ করে দিবে। খানায় কাবার তখন মোতাওয়াল্লি ছিলেন আল্লাহ নবীর দাদা খাজা আব্দুল মুত্তালিব। আপনাদের মনে কষ্ট বেশি হইতেছে, আবার রাগ করতেছেন না তো? ইনশাল্লাহ সময় মতোই আমি দোয়াতে চলে যাব, দেরি করব না। আমি শুধু বোঝার জন্য যে কোরআনের বিজ্ঞান, কোরআনে কি নাই মনে আছে তো? সব আছে। এটা দুই একটা এক্সাম্পল দিয়ে আপনাদেরকে বুঝাচ্ছি। অর্ডার হবে খানায় কাবা শেষ। খাজা আব্দুল মুত্তালিব মোতাওয়াল্লি ছিলেন। তো যারা বিভিন্ন দেশে আক্রমণ করতে আসে ওরা কয়েকটা জঘন্যতম কাজ করে। যেমন আমাদের দেশে হানাদার বাহিনী যখন আসছিল তারা চারটা জঘন্যতম কাজ করছে। কয়টা? চারটা। একটা হলো লুটতরাজ, এরপরে হলো জ্বালাও পোড়াও, ধর্ষণ, পাইকারি ভাবে মানুষ হত্যা করে। এটা সব জালেমদের স্বভাব, কথা কয় না। আগের জালেম নতুন জালেম সবার একই স্বভাব, কথা বলেন ঠিক কিনা? এই স্বভাব সবারই আছে। তো এরা আইসা দুম্বা উট মোট এগুলো লুটপাট করে নিয়ে গেছে। খাজা আব্দুল মুত্তালিব গিয়ে আব্রাহাকে বললেন, স্যার আপনার বাহিনী আমার বেশ কিছু উট লুটপাট করে নিয়ে গেছে, উটগুলো ফেরত দিলে ভালো হয়। আব্রাহা অবাক দৃষ্টিতে তাকায় বললেন, আমার আশ্চর্য লাগলো, তুমি জানো কিছুক্ষণ পরে আমরা একসঙ্গে যাব, খানায় কাবাকে ভেঙ্গে চুরমার করে দিব, মাটির সঙ্গে মিশিয়ে দিব। শুনছি তুমি এটার মোতাওয়াল্লি, তুমি এই বিষয়ে কোনো আবদার জানাইলা না, দুই পয়সার উটের কথা বলতে আসলা, তোমার উটের আর কয় পয়সা, খানায় কাবাকে ভেঙ্গে চুরমার করে দিব। তিনি মুসকে হাসি দিয়ে কয়, সাহাব উটের মালিক আমি, এই জন্য উট চাইতে, এই ঘরের মালিক আমি না। সুবহানাল্লাহ। এই ঘরের মালিক কে না? আমি না। আমি দেখাশোনা করি, পয় পরিষ্কার করি, খেয়াল রাখি, কিন্তু এই খানায় কাবার মালিক আমি নয়। মালিক কে? আমি যে জিনিসের মালিক সেটা চাইতে আসছি, আর যে ঘরের মালিক যিনি তার ঘর তিনি কিভাবে রক্ষা করবে এই নিয়ে আমাদের কোনো টেনশন নাই, আমরা শুধু দেখব কিভাবে রক্ষা করে। সুবহানাল্লাহ।
ঠিক কিনা বলেন? উনি অবাক হয়ে গেলেন। এখন দাঁড়ায় রয়েছে, ওয়ান টু থ্রি বলবে, বাস অ্যাকশনে যাবে। আল্লাহ পাক সৈনিক পাঠাইছেন, ছোট্ট ছোট্ট এক ঝাঁক পাখি। সুবহানাল্লাহ। পাখিগুলো সাইজে বড় না, এখনো যারা হজ উমরা করতে যান, খানায় কাবার উপরে নিচে ডাইনে বামে রাত দিন চব্বিশ ঘন্টা এক প্রকার পাখি দেখবেন শুধু বিচরণ করতেই থাকে। দেখেন নাই? দেখেন নাই? হ্যাঁ, আমি যখন প্রথমবার গেছি তখন আমি অবাক হয়ে গেলাম, কারণ তাফসীরের কিতাবে আসছে ইন্না তায়রা লা ইয়ালু আলাইহি, কোনো পাখি খানায় কাবার উপর দেওয়া যায় না। হ্যাঁ, যে পাখিটা ক্যান্সারে আক্রান্ত, দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত, এটা একবার উপর দেওয়া যাইতে দেরি হয়, সুস্থ হতে দেরি হয় না। এটা তাফসীরের কথা। কিন্তু আমি কি ওখানে দেখলাম, ইয়া আল্লাহ, এই এক প্রকারের পাখি এগুলো রাত নাই দিন নাই, চব্বিশ ঘন্টা উপরে নিচে সারাক্ষণ তোয়াফ করে। সুবহানাল্লাহ। কয় না। আবার আরো আশ্চর্যের বিষয় হলো, এগুলোর সবগুলোর বাসা হলো হারাম শরীফের ভিতরে, সব বাসা বানায় রাখছে, কথা কয় না। একটা বাসাও সৌদি সরকার ভাঙ্গে না। আমি একটু অবাক হয়ে একজন খাদেমকে জিজ্ঞাসা করলাম, পাকিস্তানে খাদেম, আমি প্রথমে জিজ্ঞাসা করলাম মিনা এই জিনসি নিন্তা, তোর দেশে বাড়ি কোথায়? সে বলল আনা মিন পাকিস্তান, পাকিস্তানে। তখন চিন্তা করলাম ভাষাটা পরিবর্তন করে ফেলায়, উর্দুতে যাই। আচ্ছা, आप पाकिस्तान के रहने वाले हैं, यहाँ कितनी दिन से है? তো এক কথা দুই কথা বলতে বলতে ওরা আমি জিজ্ঞাসা করলাম, ये जो परिंदा है, এই যে পাখিগুলো দেখা যায় ऊपर और नीचे हर तरफ से वो चक्कर खाते हैं, भाई कुरान करीम में तो आया है कोई परिंदा खानाए काबा के ऊपर से नहीं जाती है। আমি ওকে উর্দুতে বললাম যে কোনো পাখি তো উপর দেওয়া যায় না, নিচে দেওয়া যায় না, আল্লাহর ঘরকে তাজিম করে, সম্মান করে। এটা আবার কোন পাখি? এর দেখি চব্বিশ ঘন্টা উপরে নিচে কোনো ভেদাভেদ নাই। সুবহানাল্লাহ। এ আমার কি কই জানেন, क्या तूने कुरान करीम में सूरह फील नहीं पढ़ा? বুঝেন নাই উর্দু কিছু? কে বলছেন না পাকিস্তান আমাদের কিছু উর্দু কইছেন না, যারা মুরব্বীরা আছে এরা জানে। আইসা জিজ্ঞাসা করছে কিয়া তো মুসলমান है? তা আমরা ভয়ে এসে হ্যাঁ मैं पक्का मुसलमान हूं। अच्छा मुसलमान है तो तेरा कलमा बता, पढ़ कलमा पढ़, ला इलाहा इल्ला अंता सुবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। কলমা পড়ার জন্য বলছে, হে দোয়া ইউনূস পড়া শুরু করছে। বাঙালি থোড়াই কলমা है, ये তো মুসিবত কি দোয়া है। তোরে বললাম কলমা পড়তে, তুই যে মুসিবতের দোয়া পড়তে, तो क्या कर, तुम मार रहे, गोली कर रहे हो, इसलिए कलमे के बदले में मुसीबत की।
दुआ ही पढ़ दिया। কথা কয় না। আমাকে বলতেছে क्या तूने कुरान करीम में सूरह फील नहीं पढ़ा? আমি বললাম हाँ पढ़ा। कि इसमें एक किस्म की परिंदा का जिक्र नहीं है? ওখানে কি আল্লাহ এক প্রকারের পাখির কথা বলে নাই? হ্যাঁ। কাহা ये वही परिंदा के नस्ल है, ওই পাখিদের বংশধর এরা। সুবহানাল্লাহ, এরা ওই পাখিদের বংশধর। क्या तूने नहीं देखा कि इनके हौसले जो है वो हराम के अंदर है? আমার বলে তুমি দেখো না এখানে বাসাগুলো? হ্যাঁ, ये ममनू है, इसमें हाथ लगाना ममनू है। সৌদি সরকারের পক্ষ থেকে নিষেধ করা আছে এই বাসাগুলো ভাঙবা না। সৌদি সরকারও জানে যে এরা আল্লাহর ঘর পাহারাদারি করার জন্য রাত দিন চব্বিশ ঘন্টা ডিউটি করে। চায়নার বৈজ্ঞানিকরা বলে এই যে ঘরগুলো যে সুতা দেয়া বানাইছে এরা, এই সুতাগুলো দিয়ে যদি কোনো স্যুপ বানানো হয়, পৃথিবীর মধ্যে সবচাইতে সেরা স্যুপ হয়, যেহেতু তাদের মুখের মধ্যে এই পাথর দিয়ে আব্রাহার বংশকে, আব্রাহার পুরা গোষ্ঠীকে আল্লাহ ধ্বংস করে দিয়ে। কথা বলেন ঠিক কিনা? আমি বললাম হ্যাঁ। ওই যে পাখি আছে, এখন এরা পজিশন নিয়ে দাঁড়িয়ে আছে। আল্লাহ প্রত্যেকটা পাখিরই এক একটা অ্যাটম বোম দিছে। এই যে অ্যাটম বোম, অ্যাটম বোমটার পরিমাণ ছিল মসুরি ডাল আছে না, মসুরির ডালের যে দানা আছে, এটা তো আপনাদের ফতুল্লা নারায়ণগঞ্জে এক একটা এক কেজি করে হয়, তাই না? হ্যাঁ, আরো বেশি হয়। এটা কোনো গ্রাম সেরাম কোয়া যাবে? কোনো গ্রামেও তো আসবে না, ছটা কেউ আসবে না, রত্তি তো আসবে না, কথা কয় না। এই ছোট্ট একটা পাথর প্রত্যেকটা পাখি ঠোঁটের মধ্যে আল্লাহ দিছে। এই পাথরটার মধ্যে যার উপর আক্রমণ করবে তার নাম, তার বাবার নাম, তার বংশের নাম দিয়া আল্লাহ ওই পাখিরই বলছে সোজা এই সৈনিকের মাথার উপর দাঁড়িয়ে যাবে। সুবহানাল্লাহ করবেন না। এই সবগুলো পাখি আমেরিকার ক্যান্টনমেন্ট থেকে খুব উচ্চ প্রশিক্ষণ নিয়ে আসছে। কথা কয় না। হ্যাঁ, আমেরিকার ক্যান্টনমেন্ট থেকে প্রশিক্ষণ নেয় না। আল্লাহ পাক বলেন আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিম মাকুল। আল্লাহ বলেন, এ পৃথিবীর মানুষেরা, আমি আল্লাহ ওই পাখিগুলোর ঠোঁটের মধ্যে ছোট্ট একটি পাথরের দানা দিয়ে পাঠাই দিলাম, আর বলে দিলাম রে সুজা, যার দায়িত্ব তোমাকে দেওয়া হয় তার মাথার উপর দাঁড়িয়ে যাবে। আমার আল্লাহর যখন হুকুম হবে সাথে সাথে ওই পাথরটা তুমি নিক্ষেপ করে দিবে। আল্লাহর কসম, তাফসীরের কিতাব খুলে দেখুন, ওই পাখিগুলো যখন তার ঠোঁটের থেকে ওই পাথরটা নিক্ষেপ করে দিল, পাথরটা এত পাওয়ারফুল ছিল, ওই সৈনিকের মাথার লোহার টুপটাকে ছিদ্র করলো। আল্লাহু আকবার। লোহার টুপ ছিদ্র করে ক্ষান্ত হয় নাই, সৈনিকের মাথার খোলটাকে ছিদ্র করলো, মগজগুলো নিয়ে সৈনিকের নাড়ি বুড়ি নিয়ে হাতির উপর আঘাত করলো, হাতির সব কিছু নিয়ে সুজা মাটির মধ্যে, মাটির নিচে দেবে গেল। আল্লাহ ডাক দিয়া কয়, ফাজাআলাহুম কাসফিম মাকুল। বৈজ্ঞানিকরা বলেন এই পাথরটার মধ্যে আল্লাহ পাক এমন পাওয়ার দিয়েছিলেন, বর্তমান যুগের অ্যাটম বোম, বর্তমান যুগের পারমাণবিক, কোনটাই ওই পাথরের সঙ্গে তার মোকাবেলা হবে না। সুবহানাল্লাহ। তাহলে এই পাথরের কথা কোরআনে আছে না নাই? আল্লাহ বলেন তারমিহিম বিহিজারাতিন, হিজারাতুন মানে হলো পাথর, তার মধ্যে তানবিনটা হলো লিতাসগীর, বিহিজারাতিন ছোট ইন, খালিলাতিন একেবারে আদনাইন, ছোট্ট একটি পাথর, যে পাথরটার কোনো ওজন হয় না, ওই পাথরটা নিক্ষেপ করতে দেরি হয়, বিশাল বাহিনী মাটির সঙ্গে মিশতে দেরি হয় না। তাহলে অ্যাটম বোমের কথা কোরআনে আছে না নাই? এ ভাই, আল্লাহ পাক বলেন মোবাইল আবিষ্কার করেছো, কিয়ামত পর্যন্ত মোবাইল আবিষ্কার করা সম্ভব হতো না আমি আল্লাহর সৃষ্টিকে যদি ফলো না করতো। সুবহানাল্লাহ। আল্লামা কামালউদ্দিন দামিরি রহমাতুল্লাহি আলাইহি হায়াতুল হাইওয়ান নামক কিতাবের মধ্যে লিখে, যখন কাঁঠালের মৌসুম আসে, আমের মৌসুম যখন আসে, দেখবেন আপনার ঘরের মধ্যে, আপনার বাসার মধ্যে এক প্রকারের মাছি আইসা উপস্থিত হয়ে যায়। এই মাছি কোনোদিন আগেও দেখা যায় না, পরেও দেখা যায় না। মাছিটার মাথার মধ্যে লাল এন্টিনা লাগানো আছে। কথা কয় না। যখনই আপনি কাঁঠাল ভাঙলেন, কাঁঠাল ভাঙতে দেরি হয়, আম কাটতে দেরি হয়, ওই মাছিটা উপস্থিত হতে দেরি হয়। আল্লামা কামালউদ্দিন দামিরি রহমাতুল্লাহ।